আয় আয় নয় অগ্নিগির লাভার মত উদ্গিরিত হই অগ্নিগির লাভার মত উদ্গীরিত হই দুঃখ শোকের মাছেও চির উজ্জীবিত রই ঢুকুর ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পাই আয়তারুণ আয় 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 আয়তারুণ আয় আয়ারুন আই নো আয়ত্নাই তোর মুক্ত সাথীর দু হাতে যে সেকুল পরালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ঝরালো মুক্ত স্বাধীন দু হাতে যে সে পড়ালো আলো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ছড়ালো সেই অত্যাচারীর বুকের ভেঙে ভেঙেdere হিংস্র মত তৃপ্ত চরণ গায় আয় তরুণ わই আয় তরুণ わই আয় তরুণ আয় তরুণ わই আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছপিয়ে হালজামানার ফেরা আই বজ্র আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে হাল জামানার ফেরাগনের প্রসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো ভ্রাতৃ প্রতিম সমাজার কবর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ দিয়ে যায় হ্যাঁ আয় আয়তারুন্ড অগ্নি গিরির লাভার মত উদ্গিরিত হই অগ্নিগির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ-শখের মাঝেও চির উজ্জীবিত রই ভুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তরুণno আয় আয় তরুণno ভাই আয় তরুণno আয় আয় তরুণno ভাই আয় আয় ভাই আ